নমস্কার, জয় শ্রীরাম। আজকে বিশ্ব হিন্দু পরিষদের ব্যবস্থাপনায় হনুমান জন্মোৎসব পালন করা হচ্ছে আমাদের silchar মধ্য cachar জেলার অন্তর্গতে। তো আজকে সকাল থেকে আমাদের 12টা 1টা পর্যন্ত পূজা অর্চনা হয়েছে এবং এখন পর্যন্ত প্রসাদ বিতরণ হয়েছে, যাতে 3 থেকে 4 হাজার ভক্ত সমাগম হয়েছে এবং প্রসাদ নিয়েছে। এবং আমাদের অল্প সময়ের মধ্যে আমাদের শুরু হবে সন্ধ্যা আরতি, তারপরে আমাদের আছে ধর্মসভা, গুণীজন সম্বর্ধনা এবং তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাবো এই প্রোগ্রামে আসার জন্য এবং খুব সুন্দরভাবে আমাদের এই আজকের প্রোগ্রাম করা হয়েছে। আপনারা সবাই আসুন এবং এই বজরং দলের এই যে আজকে আয়োজন করা হয়েছে, প্রতি বছরের ন্যায় আমরা এবছরও করেছি, যা আগামীকালকে আমাদের শোভাযাত্রা হবে, যা বিকাল 4টার থেকে এখান থেকে বের হয়ে আমাদের ন্যাশনাল হাইওয়ে পর্যন্ত যাবে। সেটাতেও আমি সকল সনাতনী ভাইদেরকে অনুরোধ করব যাতে সেই প্রোগ্রামে থাকার জন্য এবং আপনাদের উপস্থিতিতে, আপনাদের সমাগমে আমাদের এই প্রোগ্রাম যাতে আরও সুন্দর হয়ে উঠুক এবং হিন্দু সমাজের যে গর্ব, হিন্দু সমাজের যে স্বপ্ন যেগুলো আছে, সেই স্বপ্নগুলো পূরণ হোক। হনুমানজির কাছে আমাদের এটাই আশা এবং প্রার্থনা, যাতে আমরা পূরণ করতে পারি।
জয় শ্রী
জয়।